প্রচুর ডেঞ্জারাস আপনার হাতটা। ও মাই গড ভাইয়া, আমি এখানে প্র্যাকটিস করি ভাই, আমি এখানে প্র্যাকটিস, ওখানে পারবো না ভাই। আজকে আমি বর্তমানে রয়েছি Merindrive. মেরিন ড্রাইভটা আমি দেখাতে বলতেছি, একটু মেরিন ড্রাইভটা একটু দেখান দর্শকদেরকে। এটা হচ্ছে Merindrive. মেরিন ড্রাইভের পাশে, অর্থাৎ এটা হচ্ছে Merindrive রোড, রোডের পাশে আজকে আমি স্কেটিং শিখতে আসছি। সো আজকে এই স্কেটিংটা শিখতেছি, আমার গুরু হচ্ছে আকিব। আকিব বসে আছে আমার পাশে, ও আবার ব্লগারও একজন ভালো ব্লগার। টেকনাফের যে সুন্দর দৃশ্যগুলো ও তুলে ধরে ভিডিও তোর পেজের মধ্যে, যার কারণে দূর দূরান্ত থেকে যারা এখানে টুরিস্ট আছে তাদের জন্য অনেক কি ভালো হয় সেই ভিডিওগুলো যখন আপলোড করে। কেননা এখানে টেকনাফের যারা নতুন আছে তারা তো সবাই সবকিছু চিনে না। সো ওর ভিডিওগুলো দেখে দেখে সেই সুন্দর স্থানগুলো দেখার পর তারপর সেই দূর দূরান্ত থেকে বাংলাদেশের সবচেয়ে শেষ প্রান্ত যেটা হচ্ছে টেকনাফ, অর্থাৎ আমরা ছোটবেলায় শুনেছিলাম টেকনাফ টু তেতুলিয়া, অর্থাৎ বাংলাদেশের শেষ প্রান্ত এদিকে হচ্ছে টেকনাফ দক্ষিণাঞ্চল আর ওদিকে হচ্ছে তেতুলিয়া। সো আমি সেই টেকনাফ এসে অনেক এখানে স্থানীয় ছেলে আকিব, ওর সাথে পরিচয় হয়েছে, প্রায় খুব ভালো একজন মানুষ, ওর সাথে পরিচয় হয়ে কথাবার্তা বলে। তো ও স্কেটিং পারে খুব ভালোই, হ্যাঁ, এবং আমাকে যে ভিডিও করতেছে ও কিন্তু ভালো পারে, যার নাম না বললে না হয় রুবেল। সে হচ্ছে বাংলাদেশের তৃতীয় নম্বর হয়েছে স্কেটিং এ। সো আমি খুব ইচ্ছে আমার কথায় কথায় আকিবের সাথে কথায় কথায় ওর সাথে কথা হয়েছে, ব্লগিং করে সেই দিক দিয়ে কথা হয়েছে। তো আজকে সেই স্কেটিং এর কথা যখন উঠেছে, ও বললো ভালো স্কেটিং পারে। তো আমি বললাম আমার ভাই শিখাইতে হবে। তো আমি চলে আসছি, আমাদের ডিউটি বাই ডিউটি 24 ঘন্টা ডিউটি থাকে, ডিউটির ফাঁকে আজকে রেস্ট পেয়েছি। সেই রেস্টের মধ্যে এখানে হচ্ছে সে গভীর রোদের মধ্যে আমরা আজকে স্কেটিং শিখতেছি, খুব মৃদু বাতাস, এই গরমের মধ্যে খুব ভালোই লাগতেছে। তো আমি আপনাদেরকে দেখাই, আমি প্রথমে ভাই আমি পরে গেলে কিন্তু আপনারা হাসবেন না, আকিব আমাকে দেখিয়েছে কিভাবে মানে প্রথমে উঠতে হয়, এভাবে একটা সামনে পা দিয়ে আর একটা হাত ধরে এভাবে উঠতে হয়। হ্যাঁ ভাই, এটা যখন আপনারা পড়বেন তখন বুঝবেন, এরকম এরকম করতে বলছে আকিব।
সামনে কিন্তু ঝুঁক রাখবেন,
হ্যাঁ ভাই, তো আমি যদি এটা প্রচুর ডেঞ্জারাস আপনার হাতটা, ও মাই গড, এটা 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 হাতটা কিন্তু প্রচুর প্রচুর ভয়ঙ্কর জিনিস।
তাহলে সামনে ঝুঁক রাখবেন।
এটা আপনার যদি সামনে, ও বলছিল সামনে ঝুঁকে থাকলে নাকি পড়ার সম্ভাবনা কম। তো সেজন্য সত্যি কখন যে আমি যারা ইউটিউবার যারা ব্লগার রয়েছে তারা কিভাবে ভাই দ্রুতভাবে যায় সেভাবে কখন আমি পারবো সেটা নিয়ে আমি অপেক্ষায় রয়েছি। তো যাই হোক, এখানের মানুষ যারা রয়েছে সত্যি অসংখ্য ভালো, আবার যারা খারাপ রয়েছে তারা কিন্তু অসংখ্য খারাপ মানুষ। হ্যাঁ, তো তাদের আবার কাটাকাটি খুব ভালো জানে ওরা, যারা খারাপ মানুষ তারা। সো আকিবের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো, এই আর কি। তো আজকে এতটুকু, যখন আস্তে আস্তে প্র্যাকটিস করি, আমি প্র্যাকটিস করার পর তারপর যখন শিখতে পারবো তখন অন্য কোনো ভিডিও নিয়ে।
এবং আমরা Merindrive দেখাচ্ছি, এটা হচ্ছে Merindrive রোড। হ্যাঁ, আমি Merindrive রোড এখন উঠে নাই, কারণ Merindrive রোড উঠলে পুরো শিখতে হবে, তাই না? তো আকিব আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তবু দেখি আমি উঠবো এখন, পারবো না তো ভাই?
হ্যাঁ, পারবেন, সামনে জোর রাখবেন, ওইটুক সাইডে এখানে আরো বেশি ভালো হবে।
হ্যাঁ ভাই, আমি পরে যাবো কিন্তু।
সামনে জোরটা।
ওরে ভাই, আমার সত্যি আমি যে পড়া পড়ছি ভাই, আমি প্রচুর।
আর আমাদের এই লোকেশনটা হচ্ছে কচ্ছপিয়া গ্রাম, আর এখানে যে সৈকতনগর বিচ পয়েন্ট এটা।
হ্যাঁ, ও এটা ভাইয়া, আমি এখানে প্র্যাকটিস করি ভাই, আমি এখানে প্র্যাকটিস, এখানে পারবো না ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কচ্ছপিয়া গ্রাম, সেই কচ্ছপিয়া টেকনাফের কচ্ছপিয়া গ্রামে আমি রয়েছি। যে ভিডিও করতেছে ও কিন্তু খুব ভালো স্কেটিং চালায়। হ্যাঁ, আমি বিশ্বাস করেন প্রথম প্রথম আমি উঠতেই পারতাম না, এখন কিন্তু অনেক মোটামুটি ভালো হাঁটতে পারতেছি না, কি মোটামুটি হাঁটতে পারতেছি আমি। তো এখন এখানে হচ্ছে এটা প্রচুর পিচ্ছিল জায়গা, ওইখানে এখন গেলে ভাই little learning is a dangerous thing, ইংরেজিতে একটা প্রবাদ আছে, অল্প বিদ্যা ভয়ঙ্করী ভাই। আমি আগে এখানে সম্পূর্ণ পারি, সম্পূর্ণ শিখি, তারপর সেই ইয়াতে যাব। সো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।